তো বন্ধুরা, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাতে চলেছি। আমরা যে জায়গায় শ্যুট করি, যাদের সাহায্যে আমরা যেইটুখানি যতখানি হতে পেরেছি তাদেরকে দেখানোটা আমাদের অবশ্যই দরকার। যাদের জন্য যেই জায়গা যারা আমাদের ব্যবহার করতে যায়, যেই জায়গায় আপনারা ভিডিওগুলো দেখতে পান, তো সেই জায়গা আজ আমার তারা মায়ের তারা মায়ের পুজো হচ্ছে, শ্রী শ্রী আনন্দময়ীর পুজো হচ্ছে। সেই মন্দিরটা আপনাদের দেখাবো এবং সেই মন্দিরের পুরোহিত যিনি ওনাকে দেখাবো, প্লাস যারা এই মন্দিরটাকে পরিচালনা করছে, যে অনুষ্ঠানটা কীভাবে চালাচ্ছে, সমস্ত কিছু আপনাদের আজ দেখাবো। দেখুন, ফার্স্ট দেখাচ্ছি আমাদের বাবুদা, মানে যিনি এখানকার পুরোহিত, এই যে বাবুদা। বাবুদা, এই মন্দির সম্পর্কে আপনি কিছু বলুন, আমরা শুনতে চাই।
এই মন্দিরে মা ছিল ছিল ধীরেন্দ্রনাথ গোস্বামীর মন্দির। সবাইকে সহযোগিতা নিয়ে আমি যেমন করে মায়ের মন্দিরটা চালিয়ে যাচ্ছি, সবাই আমাকে সাহায্য করে, সেই নিয়ে মন্দির চলছে।
তো শুনলেন, তো মন্দিরটা যিনি,
আপনারা সবাই আসুন, এসে সহযোগিতা করুন, করে আরও ভালো করে করবার চেষ্টা করুন।
তো আর মন্দিরটা মানে উদ্বোধন উনি কে করেছিলেন?
ধীরেন্দ্রনাথ গোস্বামী।
তো ওনার ছবি আছে, দেখালে একটু বল।
হ্যাঁ, ওনার হ্যাঁ ওনার ছবি এখানে আছে, দেখে নিন।
তা ওনার ছবি দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, ফার্স্ট জানুয়ারিতে আমাদের এখানে বিরাট উৎসব হয়, প্রচুর লোকজন আমার এই মন্দিরকে মাকে সাহায্য করে, তাদের নিয়ে মায়ের ভোগ টোগ সব খাওয়ানো হয়।
তো এই জায়গাটার ঠিকানা হচ্ছে বেগমপুর নায়েরপোল বলে, বেগমপুর নায়েরপোল নদীর ধার বললেই সবাই চেনে। ওখানে আপনারা আসতে পারেন, ফার্স্ট জানুয়ারিতে খুব ভালো উৎসব হয়। এবার আপনাদেরকে দেখাতে চলেছি, ওনার ফটোটা একটু দেখালে আমাদের খুব ভালো হয়, সবাইকে দেখাবো। এই হলো ওনার ছবি,
উনি প্রতিষ্ঠা করেছেন।
মন্দির ইনি প্রতিষ্ঠান করেছে,
আজকে সবাই সবাই মানে গ্রামবাসী সহযোগিতা করে এতখানি দাঁড়িয়েছে।
ওনার ছবি, সবাইকার সহযোগিতা। তো মায়ের ছবি, এই যে মায়ের মন্দির আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে সবাই আছেন।
শিবাচ্য করে দেখাও,
এখানে আমাদের পুরোহিত মশাইকে যেভাবে সাহায্য করেন, উনিও এখানে উপস্থিত আছেন, ওনাকে দেখাচ্ছি।
উনি মন্দির
পুরোহিত মশাইকে বা মন্দিরের সমস্ত কিছু সহযোগিতার মধ্যে রয়েছেন। দিদি, আপনার নামটা একটু বলুন।
সবিতা মান্না।
এই যে সবিতা মান্নাকে দেখছেন, উনি এই মন্দিরের সমস্ত কিছু পুরোহিত মশাইয়ের সাথে দায়িত্ব নিয়ে সমস্ত কিছু করে। তো আজকে এই পুজোয় এখানে অনেক বাচ্চা উপস্থিত হয়েছে বা সকালে অনেকেই আছে। বন্ধুরা সবাই মিলে একটু হাই করে দাও, সবাই মিলে টাটা করে দাও। এদিকে আয় সন্টু, সন্টু তো আছে আমার সাথে, দেখতেই পাচ্ছেন। তো সবাইকে আসার জন্য আমন্ত্রণ করলাম, সবাই টাটা বাই বাই করে দাও।
মাকে শিল্পে দেখে না, মাকে শিল্পে দেখাও, সব।
দেখা করছে না, দেখো আজকে উঠে যাও পড়ে।
বন্ধুরা দেখবেন আনন্দময়ী মাতা, আমাদের ভেতরে যে পরিবেশটা কত সুন্দর, এই দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, দেখছেন
যাও যাও যাও, শিবের মন্দির আছে, প্রচুর ভক্ত সমাগম হয়।
এই যে শিবের মন্দির। আপনাদের মোটামুটি দেখালাম, দেখলেন। আপনারা আসুন আমাদের এই মন্দিরে, সামনে থেকে দর্শন করে যান আর মায়ের আশীর্বাদ নিয়ে যান।
মন্দির তৈরি হয়েছিল তেরোশো চুরাশি সাল, উনিশশো ষাট সালে মহালয় তিথিতে তৈরি হয়েছিল।
মন্দির তৈরির ব্যাপারটা আপনাদের সামনে তুলে ধরলাম,
এখানে নাও, এখানে
আপনাদেরকে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে আরো।
এখন সব মহাপুরুষরা আছে
এখানে সব মহাপুরুষরা আছে, এনাদের ছবি আপনাদেরকে দেখানো হচ্ছে।
এখানে। সব যখন হচ্ছে এখানে এটা স্টোর রুম। হ্যাঁ, মায়ের ফার্স্ট জানুয়ারি বাসন, স্টোর রুম সব দেখিয়ে দাও, মায়ের গোডাউন।
দেখতেই পাচ্ছেন এটা স্টোর রুম, এটা গোডাউন। এখানে সমস্ত কিছু সরঞ্জাম রাখা হয়, পুজো আর্চার কাজে লাগে। সব কিছুই দেখলেন, কেমন লাগলো বলবেন, কমেন্টে জানাবেন। আর কমেন্টে অবশ্যই লিখবেন মা আনন্দময়ী।
আপনাদের বলা হচ্ছে ফার্স্ট জানুয়ারিতে বিরাট অনুষ্ঠান এখানে, আপনারা আসবেন, মাকে সাহায্য করবেন, সবাই মিলে সহযোগিতা করে ফার্স্ট জানুয়ারি অনুষ্ঠান করবেন,
নমস্কার।
ঠিক আছে?